আসসালামু আলাইকুম, কাট প্রাইস অনলাইন শপ থেকে আপনাকে স্বাগত। আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে। পণ্য হাতে পেয়ে দেখে চেক করে দেন টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকে আমি কথা বলবো হচ্ছে লি হ্যান্জের লিটল ট্রিস VanillaCustard নিয়ে। এটা মূলত বাচ্চাদের প্রোডাক্ট, আমি খুলে দেখাতে পারছি না কজ এটা একটা আপু অর্ডার করেছিলেন, তো আমাদের কাছে সিঙ্গেল নেই, এরকমই সবগুলোই প্যাক করা আছে, তাই আমি খুলে দেখাতে পারছি না, সরি। এটার ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে আছে হচ্ছে water, full cream milk, thirty eight percent sugar, cornflour, unsalted butter from milk, natural vanilla flavour. তো মিল্কের পরিমাণটা বেশি থাকার কারণে বাচ্চারা খুবই পছন্দ করে এই প্রোডাক্টটা, হ্যান্জের VanillaCustard. তো বাচ্চাদের যদি জন্য যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই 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 আমাদের পেজে নক করবেন। আমাদের পেজের নেম হচ্ছে কাট প্রাইস বিডি, আর সরাসরি আমাদের ওয়েবসাইটেও নক করতে পারেন। আমাদের ওয়েবসাইট নেম হচ্ছে W W dot cut price B D dot com. And আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine seven double two double seven triple four. আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলেই আমরা আপনাদের বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবো।